কেডা?
আরে কি করছেন স্যার?
আহ, শোনো, গ্রামে এসা গ্রামের মাটিতে পাওনা রাখলে মাটিটারে অপমান করা হয়। দুইশো তলা বুরুজ খলিফার ছাদে উঠা চাঁদ দেখা, আরে গ্রামের মাটিতে পাটি পাইতে তার উপর বসা জ্যোৎস্না দেখা, দুইটার স্বাদ কি একরকম না? দুইটার স্বাদ দুই রকম। বুরুজ খলিফার নিচে দাঁড়ায়া দেখা যায় যে বুরুজ খলিফাটা দোলে, ঠিকই একই রকম বাংলাদেশের গ্রামে তাল গাছের দিকে তাকায় দেখা যায় বাবুই পাখির পাশা দোলে। এই দুই দোলা কি কখনো এক হইতে পারে?
হ্যাঁ স্যার।